SIR হচ্ছে, জানেন আপনারা? সম্ভবত 1 নভেম্বর থেকে চালু হবে, অনেক পেপার পত্রিকায় দিচ্ছে। নির্বাচন কমিশন এখনো জানিয়েছে কি আমার ঠিক জানা নেই। ইলেকশন কমিশন সেই 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী তাদের বর্তমানে সেই জেনারেশনের কারা কারা আছে, এটা এখন বর্তমানে যারা ব্লক লেভেল অফিসার, যারা বিএলও আছে, তাদেরকে ঠিক করতে হচ্ছে জি। তা আগামী দিনে আমাদের অবস্থা কোন দিনে কি কোন দিকে এগিয়ে যাবে, যে 11টা নথিপত্র আমাদের দেখাতে সরকার বলছে, অথচ সে 11টা নথিপত্রের মধ্যে কিন্তু ভোটার কার্ডটাই নতুন করে করতে বলছে জি। আমাদের বাড়িতে যে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, এই আধার কার্ডের নিচে দেখবেন লেখা আছে Aadhaar card is not citizenship, is not a card of citizenship. দেখবেন আধার কার্ডের নিচে লেখা আছে, কিন্তু আধার কার্ড বলছে আইডেন্টি কার্ড, বলছে সিটিজেনশিপ মানে না, ভারতীয় নাগরিক হিসেবে এটার কোনো দলিল নয়। অবস্থা বুঝতে পারছেন? তা যাই হোক, আমার প্রশ্ন হলো, খারাপ ভাববেন না, আপনারা অনেক জ্ঞানীগুণী মানুষ, হয়তো যৌক্তিক কোশ্চেন নয়, তারপরেও বলতে খুব ইচ্ছা করে যে আজকের বলছে যে যারা বিভিন্ন দেশ থেকে ভারতবর্ষের মধ্যে প্রবেশ করেছে, আচ্ছা ভারতীয় বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স যারা আছে তারা কি ঠিকঠাকভাবে ডিউটি করেনি? অন্য দেশ থেকে আমাদের দেশে প্রবেশ করছে কি করে জি? আমার কথা খারাপ ভাবছেন জি? তাহলে সেইগুলো নির্ণয় করতে গিয়ে যারা প্রকৃত ভারতীয় নাগরিক, যারা 50 বছর, 60 বছর, 100 বছর যাদের জন্ম এই ভারতের বুকে, এই বাংলার বুকে, তাদের নাম বাদ যাওয়াটা মনে হয় সমীচীন হবে না জি। ঠিক বলছি না জি? কথা বলেন। তা যাই হোক, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হেদায়েতের রাস্তায় রেখে এই ভারতীয় নাগরিক হিসেবে আগামী দিনে বেঁচে থাকার মতন আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। We are citizen of our India, আমরা ভারতবর্ষের নাগরিক। এই ভারতবর্ষের ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতীয় সংবিধান অনুযায়ী আমরা বর্তমানে চলছি এবং আগামী দিনে ইনশাআল্লাহ চলবো। সকলে বলুন ইনশাআল্লাহ। বর্তমানে কম বেশি 60 থেকে 70 বছর বাঁচছি। বর্তমানে সরকার যদি আমাদের যে শুধু কার্ড ঠিক করতে বলছে, কার্ড বুঝতে পারছেন তো, মানে ভারতীয় নাগরিকের কার্ড, এই কার্ড ঠিক করতে করতে 30-40 বছর যদি পার হয়ে যায়, বাঁচবে কখন? আর রেজেকের জন্য অন্বেষণ জীবিকার কি ব্যবস্থা করবে জি? ভেবে দেখেছেন জি? সব সময় ব্যস্ত রাখার একটা পরিকল্পনা জি। আজকের দেশে ভারতবর্ষের বুকে বাইরে দেশ থেকে এসে আক্রমণ হচ্ছে জি, বড় আফসোসের কথা জি, বলতে বড় দুঃখ লাগে জি। আজকের ভারতের বুকে জন্মগ্রহণ করে ভারতের আবার নাগরিক হওয়ার জন্য প্রমাণপত্র জোগাড় করতে করতে দিন পার হয়ে যাচ্ছে, বয়স পার হয়ে যাচ্ছে জি। কত মানুষ টেনশনে, পেপার পত্রিকা দেখবেন কত মানুষ টেনশনে জি হার্ট অ্যাটাক করছে জি। আল্লাহ পাক, আমি একজন গ্রামের সন্তান হিসেবে আপনাদের কাছে অনুরোধ করব, মেহেরবানি করে যে সমস্ত ডকুমেন্টস আমাদের জীবনের প্রয়োজন, কর্তব্যকে as a guardian, as a citizen, একজন অভিভাবক, একজন নাগরিক হিসেবে আমাদের কর্তব্য প্রত্যেকটি ডকুমেন্টস অন্তত ঠিকঠাকভাবে করা। কারোর নাম দেখবেন খারাপ ভাববেন না, কারোর নাম আব্দুর রহমান লস্কর, ভালো করে বোঝেন কি কারোর নাম ইমদাদ লস্কর, বলতে সুবিধা হবে ইমদাদ লস্কর। তার রেশন কার্ডে আছে ইমদাদ লস্কর, ভোটার কার্ডে আছে ইমদাদ আলী লস্কর, ভালো করে বোঝেন। আধার কার্ডে আছে ইমদাদ হক আলী লস্কর। তাহলে অবস্থা বুঝতে পারছেন কি? এক এক জায়গায় এক এক রকম নাম। প্যান কার্ডে আবার শুধু ইমদাদ লস্কর। তাহলে এগুলো যদি আমরা ঠিকঠাক করি তাহলে কতদিন পার হবে বুঝতে পারছেন জি? তার আগে যদি SIR করে আমাদের বাদ দিয়ে দেয়। এই জন্য আমি অনুরোধ করব, যেখানেই যে নাগরিকপত্রের কাজ করেন না কেন, সেগুলো যতক্ষণ পর্যন্ত ঠিকঠাক না হবে, সে ওবিসির কার্ড হোক, এখন বর্তমানে বার্থ সার্টিফিকেট বলুন, প্রত্যেকটি ডকুমেন্ট সব জায়গায় যাতে এক নাম, পিতার নাম যাতে ঠিকঠাকভাবে, মায়ের নাম যাতে ঠিকঠাকভাবে হয়, সেগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। ইনশাল্লাহ আমরা সেগুলোর দিকে ইনশাল্লাহ লক্ষ্য রাখবো। সম্মানিত উপস্থিতি, সে কোনোদিন সময় হলে আমি আপনাদের কাছে আলোচনা রাখবো। এটা ওয়াজের মাজমা। আমি আপনাদের কাছে কোরআনের আয়াত রেখেছি, পবিত্র কোরআনের পারা নাম্বার 4, পৃষ্ঠা নাম্বার 2, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার হলো 102। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খুব ভালো করে শুনবেন, এই আয়াতের উপরে ইনশাআল্লাহ যতক্ষণ থাকবো এই আয়াতের উপরে ইনশাআল্লাহ আলোচনা রাখবো। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুক এবং আপনাদেরকে শোনার মতন তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আলোচ্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিগণেরা, তোমরা যারা আল্লাহ পাক নিজে বর্ণনা করছেন কোরআনুল কারীমের মধ্যে, হে ঈমানদার ব্যক্তিগণেরা, তোমরা যারা আমি আল্লাহ আমার প্রতি ঈমান এনেছো, আমার রাসূলের প্রতি ঈমান এনেছো, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস করেছো, একদিন মারা যাবে বিশ্বাস করেছো, কবরে যেতে হবে বিশ্বাস করেছো, হাসরের ময়দানে বিচার হবে, সেই বিচারের কথা যারা বিশ্বাস করেছো, ইমানদার হিসেবে নামকরণ করেছি। আল্লাহ ইমানদার ব্যক্তিগণেরা, আমানুত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, প্রকৃত ভয় করার মতন ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না মুসলমান হবে। আচ্ছা, আমরা তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলমান হওয়ার কথা, প্রকৃত মুসলমানের কথা বলছে, বুঝতে পারছেন জি? ভালো করে বুঝবেন। তাহলে আলোচ্য আয়াতের ভিতরে আল্লাহ পাক দুটো নির্দেশনা দিলেন। একটা হলো আল্লাহকে প্রকৃত ভয় করার মতন ভয় করতে হবে, আর দ্বিতীয় হলো প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে আল্লাহ নিষেধ করছে। ভালো করে বুঝবেন। আচ্ছা, মৃত্যু কি আমরা নিজেদের তরফ থেকে ঘটে না আল্লাহ? একটু কথা বলেন, আল্লাহ পাক ঘটায় মৃত্যু? কেউ তো নিজের তরফ থেকে মৃত্যু ঘটাতে পারে না। তাহলে আল্লাহ বলছে, বান্দা তোমরা মৃত্যুবরণ করো না প্রকৃত মুসলমান না হয়ে। তাহলে আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়েছেন, পবিত্র কোরআনের পারা নাম্বার 8, পৃষ্ঠা নাম্বার 13, সূরার নাম সূরাতুল আরাফ, আয়াত নাম্বার 34। আল্লাহ পাক বলছেন, ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছে, আমি নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছি মানুষের জন্য। নির্দিষ্ট সময় যখন হবে, কারোর 60 বছর হতে পারে, কারোর 45 হতে পারে, কারোর 44 হতে পারে, কারোর এক বছর, কারোর একদিন হতে পারে, কারোর 100 বছর হতে পারে, কারোর 120 বছর হতে পারে। যে নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছি, সেই নির্দিষ্ট সময় বান্দা তোমার মৃত্যু হবে। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। অর্থাৎ মৃত্যু কখন আসবে আমরা জানি না। সদা সর্বদা মুসলমানি কাজকর্ম আমাদের করতে হবে। ভালো করে বোঝেন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাচ্ছেন, পবিত্র কোরআনের পারা নাম্বার হলো 2, পৃষ্ঠা নাম্বার হলো 11, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার হলো 208। আল্লাহ পাক ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিল কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদার ব্যক্তিগণেরা, উদখুলু ফিস সিলমে কাফা। উদখুলু শব্দটি হলো আমরের সিগা। আল্লাহ পাক আদেশ করছেন, হে ঈমানদার ব্যক্তিগণেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণর সাথে প্রবেশ করো। কাফা শব্দ বলে আল্লাহ পাক বলছেন পরিপূর্ণতার সঙ্গে প্রবেশ করতে হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। আচ্ছা, পরিপূর্ণ প্রবেশ করার কথা কেমন বোঝাচ্ছে একটু চিন্তা ভাবনা করে দেখেন। আমার যুবক ভাইরা, প্রথমে বলে নিচ্ছি, মাঝে যদি কোনো কথা খারাপ লাগে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। শরীয়তে কথাবার্তা বলার চেষ্টা করছি। আজকের দেখবেন মুসলমান ঘরের ছেলেরা একটা শুক্রবার নামাজ পড়ে, পরে শুক্রবার পর্যন্ত there is no relation with the mosque. পরের সপ্তাহ শুক্রবার পর্যন্ত মসজিদের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না।
মুসাল্লার সঙ্গে, নামাজের মুসাল্লার সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। আবার কিছু মুসলমান আছে বর্তমানে দেখবেন একটা মাস রমজান মাসে নামাজ পড়লো, রোজা রাখলো, ঈদের নামাজ আদায় করলো, ঈদের নামাজ আদায় হওয়ার বছর দেখবেন এমন করে কোনো নামাজের সঙ্গে যোগাযোগ নাই, আবার আসবে, আবার তারা এমন করে নামাজি হবে। The Indian government has been announced lockdown for corona in 2020. 2020 সালে দেখবেন ভারতবর্ষের সরকার করোনার জন্য লকডাউন টানল। তখন দেখবেন পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই বলল বেশিরভাগ এক জায়গা জমায়েত হবে না, বেশিরভাগ এমন করে এক জায়গা ভিড় জমানো যাবে না। সেই সময় দেখেছেন মসজিদগুলোতে এত লোক হতো, জায়গা দেওয়া যেত না। মনে আছে যে কথা বলেন? অথচ দেখবেন করোনা আস্তে আস্তে ধীরে ধীরে প্রকোপ কমে গেল, মুসলমান মসজিদের সাথে সম্পর্ক ছেড়ে দিল। বলতে বড় কষ্ট হয়, মুসলমানের ছেলে যখন দেখবেন বাড়িতে কেউ মারা যায়, মারা যাবার সাথে সাথে ভালো মুসল্লি হয়ে জানাজার নামাজটা পড়তে যায়, নিজের জন্মদাতা পিতা মারা গিয়েছে, নিজের গর্ভধারিণী মা মারা গিয়েছে, ওই কবরস্থান জানাজা ইমাম সাহেবের পিছনে জানাজার নামাজ আদায় করলো, এমন করে কবরস্থানে ইমামের সাথে দোয়া করলো, দোয়া করার পরে এত কান্নাকাটি করলো, অথচ দেখবেন নামাজের পরে দোয়া পরে মাটি দেওয়ার পরে এই মুসল্লি আর একবারও সারা সপ্তাহ একটা সপ্তাহ আল্লাহর ডাকার সময় পায় না। জি খারাপ ভাবছেন জি? কিছু মা বোন আছে দেখবেন বাড়িতে যখন কেউ মারা যায়, মারা যাওয়ার সাথে এত কান্না কাঁদে, কয়েক বালতি পানি মাথায় ঢালতে হয়, কয়েক বালতি পানি মাথায় ঢালতে হয়। শুধু তা নয়, এক বোতল দু বোতল এমন করে নারিকেল তেল মাথায় দেয়া হলো, এমন করে মাথা ঠান্ডা করার জন্য কান্না যাতে বন্ধ করে। দুদিন চলে যায়, তিন দিন চলে যায়, আবার ওই মহিলা যে কান্নাকাটি করলো দেখবেন তার বাড়িতে আবার 3 দিন বাদে থেকে সিরিয়াল চলা শুরু হয়ে গেল। খারাপ ভাবছেন জি? একটু চিন্তা ভাবনা করে দেখেন, মুসলমান জন্মধারিণী গর্ভধারিণী মা মারা গিয়েছে, ওই মায়ের জন্য আল্লাহর কাছে এমন করে ইমামের পিছনে জানাজার নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ আপনি আমার হাত তুলে দোয়া করছে, আল্লাহ আপনি আমার মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আবার 3 দিন অতিবাহিত হয়ে যায়, এক সপ্তাহ অতিবাহিত হয়ে যায়, 3 দিন বাদে 4 দিন বাদে এক সপ্তাহ বাদে ওই হাত দিয়ে, যে হাত দিয়ে আল্লাহর দরবারে দোয়া চাইলো, ওই হাতে মদের বোতল তুলে আবার ঠক ঠক করে ঝাড়ছে। জি খারাপ ভাবছেন জি? এটার নাম কিন্তু ইসলামের মধ্যে পরিপূর্ণতার সঙ্গে প্রবেশ নয়।